অনেক দিন পর চলে আসলাম একটা রান্না বান্নার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব আমার পছন্দের একটা খাবার, লোনা ইলিশ, যেটাকে বলে হলো ইলিশের শুটকি। তো এটা অনেক দিন আমি রান্না করি নাই, কারণ এটা আমার চোখের সামনে পড়ে নাই, বাজার থেকে আনা হয় নাই। আমার ভাই আমার জন্য নিয়ে আসছে ময়মনসিংহ থেকে। যাই হোক, আমি যখন কোনো রান্নার ভিডিও করব তখন একটু গোছগাছ করে নিয়ে তারপর রান্নাটা শুরু করি। তো আজকে আমি এই লোনা ইলিশটা রান্না করব আলু, বেগুন, টমেটো দিয়ে, আর খুব অল্প মশলা, কারণ শুটকি রান্না করতে তেমন বেশি মশলা লাগে না। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আর আলু, বেগুন, টমেটো তো সুন্দর করে আমি কেটে নিয়েছি। লোনা ইলিশটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলা হলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, তেল। তো আমার ভাইটা অনেক দিন পরে আসছে, আমার খালাতো ভাই, ওই একমাত্র যে আমাকে দেখতে আসে। আর প্রথম আমি সিলেটে আসার পর আমার ভাইটাই প্রথম আমাকে দেখতে আসছে। তারপর পড়াশোনার ফাঁকে যখন সে সময় করে উঠতে পারে, সে আমাকে দেখার জন্য চলে আসে। আর খালামণি তো আমার জন্য অনেক কিছু গুছিয়ে দিয়ে দেন। তো এবারও আমার জন্য খালামণি অনেক কিছু দিয়ে দিয়েছেন। আমি এটা নেক্সট ভিডিওতে দেখাবো খালামণি আমার জন্য কি কি পাঠিয়েছেন। তো এই যে তরকারিটা, এটা আমি আমার গ্রামে থাকতে, অর্থাৎ আমি আব্বা আম্মার কাছে থাকতে অনেক খেয়েছি, অনেক খেয়েছি। আমার খুব পছন্দের একটা খাবার। তো সিলেটে আসার পর তেমন একটা খাওয়া হয় না। এই নিয়ে মনে হয় 2 দিন রান্না করলাম। যাই হোক, আমি যেভাবে রান্না করি ওইভাবেই শেয়ার করলাম। আর আমার রান্নাগুলো একেবারে সাদামাটা, অত গুছিয়ে গাছিয়ে রান্না করতে পারি না। তবে গ্রামের এই সাদামাটা খাবারগুলো আমি যেভাবে রান্না করি, আমি যাকে খাইয়েছি সবাই খুব প্রশংসা করেছে। তো আমি রান্না করার পর আমার ভাইটা যে রিভিউটা দিয়েছে সেটা হচ্ছে অনেক মজা হয়েছে। বলল, "আপু, গত 6 মাসে এমন মজার তরকারি আমি খাই নাই, তুমি কিভাবে রান্না করেছ?" বললাম, "করেছি রান্না। আমার আসলে অনেক দিন থেকে খাইতে ইচ্ছা করতেছিল।" তো ও আসার আগে আমাকে কিন্তু বলে, কি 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 খাইতে পছন্দ, মানে তোমার কি খাইতে জানে চায়, তোমার কিছু খাইতে ইচ্ছা থাকলে আমাকে বলো, আম্মু রেডি করে দিবে। তো আমার যেটা খাইতে ইচ্ছা করে আমি সাকিবকে বললে খালামণি সব রেডি করে দিয়ে দেন। এবারও তাই হয়েছে, অনেক কিছু দিয়ে দিয়েছেন খালামণি। আর আমি এটা রান্না করেছি, এটা দেখতে কেমন হয়েছে আমি এটা বলবো না, তবে আলহামদুলিল্লাহ খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার ভাইটা খুব পছন্দ করেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।